আজকে আপনাদের বাস্তু সম্পর্কে বেশ কয়েকটা টিপস আমি দিতে চলেছি। আমরা সাধারণত চারটি দিকই জেনে এসেছি, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। কিন্তু বাস্তুশাস্ত্রকাররা আরও চারটি কোণ যোগ করেছে। সেগুলি হলো ঈশান কোণ উত্তর পূর্ব, নৈঋত কোণ দক্ষিণ পশ্চিম, অগ্নিকোণ দক্ষিণ পূর্ব, বায়ুকোণ উত্তর পশ্চিম। তো এই রিলেটেড আপনাদের বেশ কিছু বাস্তু যাতে সুরক্ষিত থাকে, ভালো থাকে, জীবনে আপনাদের যেন খুশি থাকে, সেই সম্পর্কে বেশ কিছু সাধারণ টিপস আপনাদের দেব, যেগুলো আপনাদের জীবনে অতি সাধারণ কাজ করবে। যেমন উত্তর পূর্ব দিকে তুলসী গাছ স্থাপন করতে হয় বা উত্তর পূর্ব দিকটাকে ঈশান কোণ বলা হয়। সেই দিকে বিশেষ কিছু ঘরবাড়ি বা কোনো কিছু তৈরি না করাই ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা ভালো, ঠাকুর ঘর সেখানে স্থাপন করা ভালো, কারণ সেইখানে দেবদেবতাদের বাসস্থান। বাড়ির দক্ষিণ পূর্ব কোণে কখনোই হনুমানের মূর্তি রাখতে নেই। উত্তর পূর্ব দিকটিও খোলামেলা রাখতে হয়, কারণ সেটা দেবতাদের বাস, সেই মাত্র বললাম। আর তারপর উত্তর পূর্ব দিকটা পরিষ্কার পরিচ্ছন্ন তো সবসময় রাখবেন, এমনকি বিমের নিচে, এবার ঘরের ভিতরের যদি আমরা কথা বলি, বিমের নিচে পড়াশুনো করলে কিন্তু ক্ষতি হয়। অনেক বাড়িতে আছে না যে ঘরের মাঝখানে একটা বিম থাকলো বা বিভিন্ন সিলিং বা ইয়ে, তো সেই বিমের নিচে পড়াশুনো করাটা কিন্তু ক্ষতি। সবসময় খোলামেলাভাবে পড়াশুনো, যে মাথায় কোনো কিছু, এইগুলো একটা ইনডাইরেক্টলি প্রভাব ফেলে, যে মাথায় একটা এক্সট্রা প্রেশার পড়ছে একটা ইনডাইরেক্টলি। তো সেই ক্ষেত্রে পরিষ্কার পরিচ্ছন্ন খোলামেলা জায়গায় বাচ্চাদের পড়াশুনো করাতে হবে। শনি মঙ্গলবার যদি এক চিমটে নুন দিয়ে ঘর মোছা যায় তাহলে সমস্ত নেগেটিভিটি কেটে যায়। আর বৃহস্পতিবার যদি এক চিমটে হলুদ জলের সাথে মিশিয়ে ঘর মোছা যায় তাহলে মা লক্ষ্মী ঢেলে মানে সমস্ত ঘর পরিপূর্ণ করে রাখে। রাতে এঁটো বাসন রাখা কখনোই উচিত না। সিঁড়ির তলা দিয়ে বাড়ির এন্ট্রান্স কখনোই করতে নেই, এমনকি সিঁড়ির তলায় রান্নাঘরও কিন্তু কখনো করা উচিত নয়। আর বাড়ি থেকে বেরোতে তুলসী মঞ্চ যেন সবসময় বাঁ হাতে রাখা।